আমাদের ন্যায্য দাবি একটাই, আমাদের প্রমোশন দিতে হবে। কাজের বেলায় কাজ উঠাই নিবা, গরিবেশ আর চলবে না, আর গরিবেশ হতে দেবো না। এই প্রমোশন যারা আছে, কালো হাত ভেঙে দিতে হবে। আমরা কর্মচারী, আমরা কাজ করে খাই, আমরা ফাঁকি দেই না। আমাদের ন্যায্য দাবি, আমাদের প্রমোশন দিতে হবে। আমাদের প্রমোশন দিতে গিয়ে তালবাহানা, হিসাব, কয় টাকার আটটন দিতে হবে। আমরা প্রতি বছর বেসরকারি করে আটটন দিতেছি। আমরা কখনো গরিবেশি করি নাই, আমরা কাজে ফাঁকি দেই নাই। রেল ভবন প্রশংসা করেছে কাজের, প্রশংসা দিয়ে পেট ভরে না, প্রশংসা দিয়ে বুক ভরে না, প্রশংসা দিয়ে আমার বাড়ি সংসার চলে না। আমার সংসার চলতে গেলে আমার প্রমোশন লাগবে, আমার কাজের গতি বৃদ্ধি হবে, আমার মনোবল চাঙ্গা হবে। আজ 50টা আউটটার্ন দিতে বসে 100টা দেওয়া যাবে। প্রমোশন না হয় 50টা কেন, পাঁচটা হবে না। কারণ আমার বাড়ি চলে না, আমার সংসার চলে না, পরিবার নিয়ে আমি চলতে পারি না। যে টাকা বেতন দেয়, পরিবারে কেউ অসুস্থ হলে আমাকে ব্যাংকের লোন দিতে হয়। ব্যাংকের লোন দিতে গিয়ে মাস শেষে আমার যখন বেতন তুলি, অর্ধেক টাকা কেটে নেয়। যে সামান্য টাকা পাই, 15 দিন চলে না। বাচ্চাদের আবদার পূরণ করতে পারি না, বাবা মার ঔষধের টাকা জোগাড় করতে পারি না, আমি নিজেও ঋণী হয়ে যাই। মাসের 15 দিন গেলে একে অপরের কাছে হাত পাততে হয়। কেন? আমাদের সঠিক প্রমোশন নাই, তার সঙ্গে আমাদের পে কমিশনও নাই। আমরা চতুর্দিকে দুর্বল, পে কমিশন নাই, প্রমোশন নাই, খালি কাজ করো আর কাজ করো। আমরা প্রমোশন না হলে, পে কমিশন না হলে আর কাজ করবো না। একমত? আমাদের ন্যায্য দাবি, ন্যায্য দাবি। চলো রামকে।
এভাবে দুঃখের সাথে ক্ষোভ ঝাড়লেন আমাদের এই মোস্তফা ভাই। আসলে তিনি নিজের কথা তুলে ধরেছেন। এটা আসলে তার নিজের কথা নয়, এটা কিন্তু মেহনতি শ্রমিকের মানুষের কথা। তার এই কথাটা তুলে ধরেছে এবং ফুটিয়ে তুলেছেন যে নিম্নজীবী কর্মচারীরা কিভাবে তারা কষ্টের জীবনযাপন করে, তাদের কয় টাকা বেতন পায়। আসলে তাদের বেতনটা কিন্তু খুবই সীমিত। এই সীমিত বেতনের কথা কিন্তু তার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসলো যে লোকোশেড থেকে আরেকটি মিছিল নিয়ে চলে আসলো। তারা এই মিছিলে যোগদান করে দিল ডিজেল লোকোমোটিভ কারখানায়। আসলে এই মিছিলটা কিন্তু আরও বৃহত্তর আকারে ধারণ করেছে এবং সব দিকে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন মিছিলের পরবর্তী শেষ অংশ।
চলবে, চলবে। শ্রমিকের সংগ্রাম চলবে, চলবে।
শ্রমিকের সংগ্রাম চলবে, চলবে। চলছেই চলবে। 2020 নিয়োগ বিধি বাতিল করা করতে হবে। বাতিল করা করতে হবে।
2020 নিয়োগ বিধি।
2020 নিয়োগ বিধি বাতিল করা করতে হবে। করতে হবে। 20 নিয়োগ বিধি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। হবে, দিয়ে দাও।
প্রমোশন দিতে হবে।
অবিলম্বে প্রমোশন
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
প্রমোশন দিতে হবে। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও,
গুঁড়িয়ে দাও।
2020 নিয়োগ বিধি।
আজকের এই আন্দোলনের মাধ্যমে কিন্তু সকল কার্যক্রম বিরত রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চলবে। শ্রমিকের সংগ্রাম। প্রমোশন নিয়ে টালবাহানা। চলবে না, চলবে না। ডাইরেক্ট অ্যাকশন। শ্রমিকের অ্যাকশন।
পিছনে ধরো, পিছনে ধরো, তুমি পিছনে ধরো। পিছনে ধরো, ধরো, ধরো। ওকে, আগুন লেগেছে।
সরকারি আন্দোলনকারী কর্মচারীরা কিন্তু আসলে কিন্তু খুবই সব জায়গায় রাউন্ড দিয়ে কিন্তু এখন WM এর ডিজেলের দপ্তরে এসে তারা কিন্তু সমাবেত হচ্ছে। সেখান থেকে কিন্তু তারা আরও তীব্র আকার স্লোগান দিয়ে তারা মুখরিত হয়ে একদম তাদের ক্ষোভটা আসলে প্রকাশ করার চেষ্টা করছে। তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ তাদের প্রমোশন না হওয়ার কারণে তারা কিন্তু এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। প্রমোশন নিয়ে
মিছিল এবং র্যালির সময় আন্দোলনকারীর বক্তারা কিন্তু তাদের বক্তব্যে বিভিন্ন ধরনের ক্ষোভ তুলে ধরেন। তারা নিজ বক্তব্যে বলেন,
ন্যায্য দাবির প্রতি সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি। যতদিন না পর্যন্ত আমাদের এখানে খালাসি থেকে শুরু করে গ্রেড 1 মিস্ত্রি পর্যন্ত পদোন্নতি হবে না, ততদিন আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবে। বাংলাদেশ জাতীয়তাবাদী railway শ্রমিক কর্মচারী দলের সম্মানিত আলম ভাইকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
আমাদের প্রমোশন, প্রমোশন নিয়ে তাল বাহানা, প্রমোশন নিয়ে তাল বাহানা, দুনিয়ার মজদুর।
বাংলাদেশের railway আছে কর্মচারী, কর্মকর্তা সকলের উপস্থিতি। এবং আমরা দীর্ঘদিন যাবৎ এই কর্মস্থলে চাকরি করে আসতেছি। আমাদের একটা নিয়ম নীতি আছে, যেখানে 3 বছর, 4 বছর, 5 বছর পর পদোন্নতি হয়। সেই জায়গায় আমরা অবহেলিত। আমরা তো কাজকাম ঠিকই করতেছি, চাকরি করতেছি, কিন্তু আমাদের প্রমোশনটা সময় মতো হচ্ছে না। যারা এবং আপনাদের সাথে আমরা আছি, আগামীতেও থাকবো। আপনারা যদি আমাদের সাথে না আসেন, তাহলে কিন্তু দাবি আদায় হবে না। আপনারা নিজ নিজ জায়গা থেকে দাবি আদায় করতে পারবেন না। তাই আজকে আমাদের কর্মস্থলে কর্মবিরতি দিয়ে জানান দিয়েছি এবং আগামীতে আমাদের কর্মসূচি আরো বৃহত্তর থেকে বৃহত্তর পর্যায়ে যাবে।
সুন্দরভাবে মনোযোগ সহকারে তার নির্দেশনাগুলো শুনবে। রফিকুল ইসলাম মিশু, কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী railway শ্রমিক দল, কেন্দ্রীয় কমিটি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে কর্মসূচি ছিল দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনের আমরা খুব সুন্দরভাবে বিক্ষোভ করে আমাদের কর্মবিরতি পালন করতেছি। আমরা একটা জিনিসই বলি প্রশাসনকে যে আর তালবাহানা চলবে না। আমরা এরপরে তালবাহানা করলে লাগাতার কর্মসূচিতে যাব। আর আমাদের লাগাতার কর্মসূচিতে আগামী দিনে আপনারা যেভাবে সম্পৃক্ত আছেন, স্বতঃস্ফূর্তভাবে আপনারা আবার সম্পৃক্ত হবেন। আর আমরা যদি কোনো ডাক দেই, আপনারা কেউ অবহেলা করিয়েন না। পদোন্নতি সবারই দরকার আছে। পদোন্নতি অনুযায়ী আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকারের জন্য আমরা সংগ্রাম ও লড়াই করতেছি। আমাদের এই সংগ্রাম লড়াইয়ের মানে মুষ্টিগত যদি আমরা লোক না হই, আমরা একত্রিত না হই, তাহলে এই পদোন্নতি কিন্তু আমাদের হবে, কিন্তু সময় লাগবে। 1 বছর, 1.5 বছর, 2 বছর, এইভাবে কিন্তু সময় লাগবে। আর যখন এই আমরা আন্দোলন করার ফলে কি হয়েছে, এখন দেখেন অনেক তো পদোন্নতি যদি না দেয়, তাহলে তো আপনি আবার দেখেন 1 বছর পরে আবার ফিটার পদ পূরণ করার জন্য আমাদের আন্দোলন করতে হবে। 1 বছর পিছাই গেলে মানে কি, আপনি এখন যদি 24-25 সালে ইয়া করেন, আপনাকে 26 সালে দিল, 26 থেকে এখন আর 4 বছর মানে ফিটার কাল পদোন্নতি, আর দূর যদি এই সালেই দিল তাহলে তাড়াতাড়ি হয়ে গেল। এই জন্যে আমি বলতে চাই যে আপনারা যেহেতু আন্দোলনে আছেন, সংগ্রামে আছেন, আমরা পরবর্তীতে আলোচনা করে আমরা আবার এরপরে লাগাতার কর্মসূচি দিব। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। প্রমোশন নিয়ে তালবাহানা অবিলম্বে প্রমোশন দিতে হবে, দিয়ে দাও। দুনিয়ার মজদুর। ঠিক আছে ভাই, নিজ নিজ জায়গায় আপনার কর্মস্থল।
আর আমাদের এই যে